সন্ধ্যা নামতেই শহর জুড়ে টানা ঘন কুয়াশার চাদর, আর তা সকালে আরো বেশি ঘনীভূত হয়ে কমিয়ে দিচ্ছে দৃশ্যমানতা। সমস্যায় দুর্গাপুরের আমজনতা। আর এবার সেই সমস্যার কথা মাথায় রেখে জেলা প্রশাসনের তরফে রাজধানী দিল্লির মডিউলে নতুন প্রশাসনিক নিয়ম চালু করার চিন্তা শুরু করল পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন। এক একান্ত সাক্ষাৎকারে দুর্গাপুরের মহকুমা শাসক the Epaper ডিজিটালকে শনিবার সকালে জানান।
কি বলেছেন, আমরা এই পরিবেশের যে অ্যাডভার্সিটি যেটা হচ্ছে এটাকে একদম কম্প্রিহেন্সিভ ওয়েতে অ্যাড্রেস করার জন্য আমাদের গভর্নমেন্ট থেকে কিছু আমাদের দুর্গাপুরের জন্য স্পেসিফিক্যালি কিছু এ তৈরি হচ্ছে, মডিউল তৈরি হচ্ছে। আপনারা জানেন যে আমাদের ক্যাপিটাল দিল্লিতে যেরকম করে তৈরি হয়, দুর্গাপুরও সেই মডেলের কথা এডিডিএ এবং ডিএমসি এবং আমরা প্রশাসন ভাবছি যে কিভাবে গ্রেডেড রেসপন্স অনুযায়ী আমরা কোনো একটা অনেকদিন যেদিন বেশি পলিউশন বেড়ে যাবে সেদিন কি করা যায় সে নিয়ে আমাদের চিন্তা ভাবনা চলছে এবং সামনের দিনে আমাদের অনেকগুলি কর্মশালা আছে এবং সরকারের একটা সংঘবদ্ধ একটা প্রচেষ্টা থাকবে সামনের দিনে।
কাটলো কি করে এই ইয়েটা ডিসপ্লেটা?
আশা করব তার মাধ্যমে এই যে পরিস্থিতি তৈরি হবে সেটাকে মোকাবেলা করার জন্য যথেষ্ট আমাদের মেকানিজম তৈরি থাকবে। ধন্যবাদ।
মহকুমা শাসকের বক্তব্যের সমর্থনে দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় জানান।
বাড়ছে, মানে প্রায় দশটা এগারোটা পর্যন্ত কুয়াশা থাকছে। এরকম অবস্থায় আহ, প্রশাসনিক স্তরে কি কিছু চিন্তা ভাবনা চলছে?
হ্যাঁ, এটা আমরা আহ, অর্থাৎ Durgapur municipal corporation, Asansol Durgapur development authority এবং এসডিএম সাহেবের অফিস, আমরা তিনজন মিলে একটা জরুরি মিটিং ডাকবো এর মধ্যেই এবং চেষ্টা করব যে আহ, দিল্লির মধ্যে যদি কোনো স্টেপ নিতে পারি, অর্থাৎ বাচ্চাদের স্কুল টাইম যদি একটু পিছিয়ে দেওয়া যায়, এইভাবে আহ, কুয়াশার সঙ্গে মোকাবিলা করার জন্য যেগুলো করা দরকার, বিশেষ করে পলিউশন ডিপার্টমেন্টকে ডেকে আমরা একটা জরুরি মিটিং সামনের সপ্তাহে, কারণ দুয়ারে সরকার চলছে তো, দুয়ারে সরকারটা পেরিয়ে গেলে আরো চারটে দিন ওয়াচ করতে চাই। এই নিয়ে তিন দিন হলো কুয়াশা ঘন অবস্থা, আরো তিন চারটে দিন দেখার পর যদি এটা কন্টিনিউ করে আমরা স্টেপ নেব।
Bureau report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.